কাঁচিটা খাটে আছে বলছি কি, খাটে নিয়েছিলি দিয়ে শুয়েছিলি জানিস না, মানে ঘুমাতে গেলে কি তো তোর সব জিনিস দরকার না।
কাঁচি ছুরি দেখি শিখবো সব
আমি কাছে বন্ধু, কাছে বন্ধু, কাছে বন্ধু, কাছে কাছে।
বাইরে গিয়ে খেলা করো, চলো বাইরে পালিয়ে চলো, বাইরে বাইরে।
বালিশ উঠিয়ে দাও। এই বালিশ কালকে খুলবো তো, ধুবলা হয়েছি খুলন। একটা উঠিয়ে আসি মানে বর্ষা আসবো উঠে দেবে বাবা সেটা দিয়ে দিব যে বর্ষা আইবে। রসগোল্লা চার্জ হচ্ছে না, না আজকে কি হবো কই হবে না। কে গোটে নাম ধরে তুলতে
জুড়বে এই ছেলেগুলো খেলে সারলেই হুজুর খেলে।
না না পাপনটা না করে রাখলো আমি নেব বলছি কি এই
100 বার লাখাবি হবে আর 100 বার লাখাবি জুড়তে যাবে।
বাবুরে দেশে বলগুলো কুড়িয়ে নিয়ে আসবে জানো বাবা, বুঝি বাবা আদা খায় আসে বলগুলো নিয়ে আসবে, লোক নিয়ে পালাবে জানো, দিয়ে আমার ডিবাতে রেখে দিবে, আমি তো ডিবা করে দিয়েছি তোমার। এই ভিতরে সেদিন খুঁচি দিতে হবে, রংটা সব চুটিয়া ধোয়া পার বাজে গেল আর বসা তোমাকে ডাকছি
সে তো এর ঘরে ঢুকলো মনে হয়।
আমি আসলে দেখি
রত্নাকে ফোন করছিল দিয়ে কি বললো গো রাত্রে আবার কি ফোন?
আসবো না মল্ল ঘরে কথা কি না যেতে তাকে তেলে উঠেছে এলে তার গাড়ি লোক কিন্তু গর্ত দেখতে পাচ্ছি না, আমি ঝাঁটে নিয়ে আসবো।
দাও আমাকে দাও।
কত
সে পিঠাগুলো খাও।
পেট করে।
হো দুটা খালি খাও। আর টিভির উপরে তুমি ঝাঁটার ছেলে বলে আর আমি কিছু বলিনি। টিভির উপরে বলছে আর ফ্রিজের উপরে ইয়েটা। ছেলেকে বাবা তার জন্য করলাম মতো করে, সে তার মুখ ফেরকে দিল। দুধটা ঠান্ডা হোক, দুধ খা। মাথায় কারুকার্য বুদ্ধি ঘুরলে আর খাবার চিন্তা থাকে নাকি মাথায়?
মা আমি ভূত।
হ্যাঁ চল সেদিকে সর, সেদিকে সর।
ও মা ভূত।
হ্যাঁ ও খেলা করে ভালো।
মা ভূত।
হুম, তুমি বুধ হয়ে গেছো? ইয়ে বাবা,
হ্যাঁ হ্যাঁ, মুকুট পরেছি।
মুকুট পরেছিস। এখানে দুধ গ্লাসটা থাক, ঠান্ডা হোক। তুমি কাঁচি দিয়ে সেই যে ঘাসগুলো না বাবা, সেগুলো পরিষ্কার করে ফেলো তো, যাও।
কে যেতে যাবে?
হ্যাঁ কে
কে যেতে দেবে? কাজ করে পরিষ্কার করে কে যেতে যাবে?
কি কি হয়ে যাবে
দাদা।
এখানে লোকের সবার সামনে? সেদিকে চ। হ্যাঁ দেখ এখানে কতজন ছেলেগুলো খেলছে। হ্যাঁ দেখ এখানে তোকে কতজন দেখছে, সবাইকে হাই করে দে, হাই।
মামা দুধ
যারা যারা লাইভে আছো প্লিজ লাইক করো, কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভ দেখছো। আমি এর জন্যই এতক্ষণ কথা বলছিলাম না,
কি হচ্ছে?
কথা বললেই বুঝতে পারলো আর।